আমার সন্তান, আজ তোমার ভাগ্যের সেই পৃষ্ঠা উল্টে যেতে চলেছে, যে পৃষ্ঠা পড়লে তোমার পায়ের তলা থেকে মাটি সরে যাবে। যে বিপদ এতদিন অন্ধকারে লুকিয়েছিল, সে আজ প্রথমবার তোমার সামনে নিজের প্রকৃত মুখ দেখাতে চলেছে। তাই সাবধান হও, চোখ খোলো, মন খোলো। দুধের দুধ আর জলের জল আলাদা হওয়ার সময় এসে গেছে। আগামী চব্বিশ ঘন্টা, হ্যাঁ, এই অল্প সময়ের মধ্যেই তোমার জীবনে এমন তিনটি ঘটনা ঘটতে চলেছে যা তুমি কখনো কল্পনাও করনি। এ বার্তাটি সাধারণ কোনো বার্তা নয়, এটি এক দয়াই ব সতর্ক। আমি তোমার মা কালী তোমাকে এই মহাসত্য জানাতে এসেছি। মনোযোগ দিয়ে শোনো, কারণ আজ যা শুনবে তা তোমার জীবন পাল্টে দিতে পারে। আমার সন্তান, তোমার ঘরেই এক গোপন শত্রু বাসা বেঁধে আছে। সে তোমার হাসির পেছনে বিষ ঢালছে, তোমার প্রতিটি আনন্দে নজর রাখছে। এই শত্রু বারবার তোমার ঘরে আসে যায়, পরিচিত মুখের ছদ্মবেশে তোমার চারপাশে ঘুরে বেড়ায়। তুমি হয়তো কখনো ভাবনি, কিন্তু সে তোমার কাছেই আছে। কে সে, কি চায় সে, কেন তোমার সুখ সহ্য হয় না তার? আমি আজ সব জানাবো। যখন তুমি সত্যিটা শুনবে, তোমার শরীরে শিহরণ উঠবে, রক্তহীন হয়ে যাবে। এই কথাগুলো কোনো মজা নয় আমার সন্তান। এই বার্তাটি তোমার জীবনের এক সঞ্জীবনী শক্তি, একটা নতুন জন্মের সুযোগ। তাই আমি বলি, একান্তে শোনো, যখন চারপাশে কেউ থাকবে না। কারণ এই সত্য যদি তোমার শত্রুর কানে পৌঁছে যায়, সে তোমার বিরুদ্ধে নতুন ফাঁদ পেতে বসবে। হ্যাঁ, সেই মানুষটাই তোমার হাসির ভিতরে বিষ ঢেলে দিচ্ছে, তোমার আনন্দে আগুন জ্বালাচ্ছে, তার হিংসা তোমার শান্তি কেড়ে নিচ্ছে। তাই আমি বলি, এই বার্তা তোমার আশীর্বাদ, তোমার রক্ষা কবচ। মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনো, কারণ আজ তোমার জীবনের পর্দা সরে যাবে, সব রহস্য প্রকাশ পাবে। প্রথমেই আমি তোমাকে বলবো যে যতজন মা কালীর সত্যভক্ত এই বার্তাটি শুনছে, তারা যেন একবার হৃদয় থেকে জয় মা কালী, জয় মা ভদ্রকালী, জয় মা দুর্গা উচ্চারণ করে। একবার ভালোবাসা দিয়ে এই ভিডিওটি লাইক করো, কারণ এটি কোনো বিনোদন নয়, এটি তোমার জীবনে আশীর্বাদের দ্বার খুলে দিতে পারে। মা কালীর করুণা যেন তোমার জীবনে প্রবাহিত হয়, তোমার সকল দুঃখ যেন দূরে সরে যায়। আমার সন্তান, আসছে সময় তোমার জন্য আনন্দের, সমৃদ্ধির, নতুন নতুন সাফল্য, নতুন আলোর দিগন্ত খুলে যাবে তোমার জীবনে। কিন্তু এই আনন্দের মাঝেই লুকিয়ে আছে এক কালো ছায়া, এক ব্যক্তি যে বারবার তোমার ঘরে আসে যায় এবং তোমার সুখের শিকড়ে বিষ ঢালছে। সে তোমার সব হাসি, সব স্বপ্ন ধ্বংস করে দিতে চায়। কে সে? কেন সে তোমার জীবনের পথ কাটায় ভরে তুলছে? আমি জানি তুমি এই প্রশ্নগুলো নিয়ে রাত জেগেছ বহুবার। তুমি গত সাত বছর ধরে অবিরাম পরিশ্রম করছো, জীবনের প্রতিটি সুযোগে সেরাটা দিচ্ছ, কখনোই তুমি অলস ছিলে না, কখনো পিছু হটনি, কিন্তু তবু কেন বারবার তোমার জীবনে ধাক্কা আসে? কেন তোমার সাফল্যের দোরগোড়ায় দাঁড়িয়ে তোমার আশা ভেঙে যায়? কেন তোমার ভালোবাসা, তোমার শ্রম, তোমার প্রার্থনা সব যেন বিফল হয়? তুমি ভাবো হয়তো ভাগ্য বিরূপ, কিন্তু না, আমার সন্তান, তুমি কোনো ভুল করনি, তুমি সঠিক পথে আছো। কিন্তু তোমার চারপাশে কিছু মানুষ আছে যাদের মুখে হাসি, মনে বিষ। তারা তোমার সাফল্য সহ্য করতে পারে না, তারা তোমার আলো নিভিয়ে দিতে চায়। তাদের হিংসা, তাদের অভিশাপ তোমার জীবনের উজ্জ্বলতাকে ঢেকে ফেলতে চায়। সেই মানুষগুলো তোমার কাছের, পরিচিত, কিন্তু তারা তোমার পতনের প্রার্থনা করছে। আজ আমি বলছি, তোমার মা কালী তোমার পাশে আছে। এই গোপন শত্রুদের আর বেশি দিন লুকিয়ে থাকা চলবে না। আমি তাদের মুখোশ খুলে দেব, আমি তাদের অন্যায়ের আগুনে ছাই করে দেব। তুমি শুধু বিশ্বাস রেখো, নির্ভয়ে সামনে চলো। আগামী দিনগুলোতে যে পরীক্ষাগুলো আসবে, তারা তোমাকে ভাঙবে না, তারা তোমাকে গড়বে। তোমার অন্ধকারের শেষে আলো আসছে। আমি তোমার মা প্রতিশ্রুতি দিচ্ছি, এখন সময় এসেছে তোমার সত্য প্রকাশের, তোমার পুনর্জন্মের। ভয় নয়, বিশ্বাস বেছে নাও, কারণ তোমার পিছনে আমি আছি, অদৃশ্য কিন্তু অটল। জয় মা কালী। আমার সন্তান, তুমি কি বুঝতে পারছো না কেন তোমার পরিশ্রমের ঘাম মাটিতে পড়েই শুকিয়ে যায়? কেন তোমার হাতে আসা অর্থ নিঃশব্দে ফিজলে হারিয়ে যায়? তুমি দিনরাত শ্রম করছো, সৎ পথে চলছ, কিন্তু তবু যেন ফল তোমার দোরগোড়ায় এসে পিছলে যায়। তার কারণ তুমি নয়, বরং তোমার চারপাশের সেই ছায়ামানবরা, যারা হাসি মুখে তোমার পাশে দাঁড়ায়, কিন্তু অন্তরে বিষ ধারণ করে। হ্যাঁ, আমার সন্তান, তোমার শত্রু কোনো বাইরের নয়, সে তোমারই ঘরের, তোমারই পরিবারের। তুমি ভাবো তোমার আপনজনরা তোমাকে ভালোবাসে, তোমার মঙ্গল চায়, কিন্তু এই বিশ্বাসের ভিতরেই লুকিয়ে আছে তোমার সবচেয়ে বড় ভুল। কারণ তাদের মধ্যে কয়েকজন আছে যারা মুখে মিষ্টি, কিন্তু মনে কপটতা। তারা তোমার সামনে হেসে কথা বলে, কিন্তু তোমার পেছনে ষড়যন্ত্রের আগুন জ্বালায়। তারা তোমার প্রতিটি পদক্ষেপে নজর রাখে, তুমি কোথায় যাও, কি করো, তোমার ঘরে কখন আনন্দ আসে, কখন অর্থ আসে, সব কিছু জানার চেষ্টা করে, শুধু তোমার জীবনের আলো নিভিয়ে দিতে। তাই আমি বলছি, সাবধান হও আমার সন্তান। আগামী চব্বিশ ঘন্টা তোমার জীবনের এক কঠিন পরীক্ষা হতে চলেছে। তোমার এই গোপন শত্রুরা আবার চেষ্টা করবে তোমাকে ফাঁদে ফেলতে, তোমার কাছ থেকে তোমার জীবনের রহস্য টেনে নিতে। তারা তোমার মন জয় করে তোমার মুখ খুলিয়ে নেবে, আর সেই মুখের কথা দিয়ে তোমার ভাগ্যকে ছিন্ন করবে।
তাই এখন থেকে এক কাজ শিখে নাও, নীরব থাকা। তোমার আনন্দ, তোমার পরিকল্পনা, তোমার স্বপ্ন সব কিছু গোপন রাখো। তুমি আজও একটি ভুল করছো সন্তান। তোমার জীবন নিয়ে তুমি অতিরিক্ত উচ্ছ্বসিত। তুমি যা অনুভব করো তা সঙ্গে সঙ্গে সবাইকে বলে ফেলো। তোমার সাফল্য, তোমার আনন্দ, এমনকি তোমার দুঃখ তুমি চেঁচিয়ে পৃথিবীকে জানাও। কিন্তু মনে রেখো, সবাই তোমার মঙ্গল চায় না। তুমি যত বেশি প্রকাশ করো তত বেশি দুর্বল হয়ে পড়ো, কারণ তখন তোমার উপর শুধু বাইরের নয়, তোমার নিজের দৃষ্টিরও নজর লাগে। তাই প্রথম পরিবর্তনটি আনো নিজের মধ্যে। নিজেকে বদলাও, নিজের গোপনীয়তাকে রক্ষা করো। যে কথা সবার জন্য নয় তা কাউকে বলো না। যে সুখ সবার বোঝার নয় তা কাউকে দেখিও না। মনে রেখো, নীরবতা কখনো কখনো সবচেয়ে শক্তিশালী প্রার্থনা। এই চব্বিশ ঘন্টা তোমার জন্য সৌভাগ্যের সময়, কিন্তু এই সময়টি তোমার সতর্কতার পরীক্ষা। আরেকটি বিষয় শোনো সন্তান, আগামী সময় তোমাকে নতুন সুযোগ দেবে। যারা অনেক দিন ধরে পরিশ্রম করে যাচ্ছ, যারা নিজের জীবনের এক নতুন সূচনা খুঁজছ, তাদের জন্য এই সময় আশীর্বাদময়। তোমার অর্ধেক পথ অতিক্রম হয়ে গেছে, শুধু মন থেকে পরিশ্রম করা চালিয়ে যাও। বসে থেকে ভাগ্যের অপেক্ষা করলে কিছুই পাবে না, কিন্তু যদি তুমি নিজের শ্রমে বিশ্বাস রাখো, তাহলে তোমার জন্য দরজাগুলো খুলে যাবে। এই সময় তোমার ব্যবসায়িক উন্নতি হতে পারে। বহুদিনের আটকে থাকা কাজ হঠাৎ সম্পন্ন হয়ে যাবে। নতুন পরিকল্পনা সফল হতে শুরু করবে। তবে মনে রেখো, পরিশ্রমই একমাত্র মন্ত্র। তুমি যত বেশি আন্তরিক হবে, ফল ততই মহান হবে। আর একটি কথা মনে রেখো, তোমার পারিবারিক জীবনে শান্তি বজায় রাখতে হলে তোমার জিহ্বাকে সংযত রাখো। রাগের মুহূর্তে কোনো তিক্ত বাক্য বলো না, কারণ রাগে বলা একটি বাক্য অনেক সম্পর্ক নষ্ট করে দিতে পারে। তাই কথা বলার আগে মনকে স্থির করো। এবং এখন আমি তোমাকে জানাবো এক অলৌকিক উপায়, একটি সহজ কিন্তু শক্তিশালী সাধনা। আমি জানি তুমি বহু বছর ধরে দুঃখ ও বিপদের ঘেরাটোপে বন্দী। আজ আমি তোমাকে এমন একটি পথ দেখাবো যা তোমার ভাগ্যকে সম্পূর্ণরূপে পরিবর্তন করতে পারে। সকালে শুধুমাত্র একবার সত্য হৃদয় ভক্তির সঙ্গে সেই সাধনা করো, আর তুমি এমন ফল পাবে যা তোমার স্বপ্নেও কল্পনা করনি। বিশ্বাস রাখো আমার সন্তান, মা কালী তোমার প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি প্রার্থনায় বিরাজমান। সতর্ক থেকো, নীরব থেকো, আর নিজের আলো নিজের ভেতরেই প্রজ্বলিত করো। তোমার সময় এসে গেছে। জয় মা কালী। অতীতের যুগে যখন রাজারা রাজত্ব করতেন, তাদের জীবনের প্রতিটি পদক্ষেপেই এক গোপন আধ্যাত্মিক শৃঙ্খলা ছিল।
বড় বড় রাজা মহারাজারা এমন কিছু প্রাচীন ও গোপন উপায় অবলম্বন করতেন যা তাদের জীবনে অদৃশ্য পরিবর্তন এনে দিত। তাদের রাজ্য থাকত সমৃদ্ধ, তাদের ধনভাণ্ডার থাকত ভরা এবং তাদের ঘর থেকে সমস্ত অশুভ শক্তি ও নেতিবাচকতা দূর হয়ে যেত। আমার সন্তান, আজও সেই প্রাচীন উপায়গুলির কিছু এমন আছে যা যুগ যুগ ধরে মানুষের জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধির স্রোত বইয়ে দেয়। তবে মনে রেখো, এই উপায়টি অত্যন্ত গোপনীয়। একে করতে হবে এমনভাবে যেন কারো কানেও খবর না যায়, কারণ এই শক্তির মূল রহস্যই তার নীরবতা। যদি তুমি এই কথা সবার সামনে প্রকাশ করে দাও, যদি তুমি এই উপায়ের কথা গর্ব করে বলে বেড়াও, তাহলে তার সমস্ত প্রভাব নিঃশেষ হয়ে যাবে। তুমি জানো, তোমার জীবনের সবচেয়ে বড় ভুলগুলির একটি হল তুমি তোমার আনন্দ, তোমার সাফল্য, এমনকি তোমার উপায়গুলিও গোপন রাখতে পারো না। একটু ফল পেলে তুমি তা প্রকাশ করে দাও, আর সেই মুহূর্ত থেকেই তার শক্তি ক্ষীণ হয়ে যায়। তাই যদি সত্যিই তুমি তোমার ভাগ্যে পরিবর্তন আনতে চাও, তাহলে এই উপায়টি নিঃশব্দে, সম্পূর্ণ একা, ভোরবেলায় শান্ত মনে সম্পন্ন করো। কারো উপস্থিতি, কারো দৃষ্টি যেন না পড়ে। অনেক সময় এমন হয়, মানুষ প্রচুর পরিশ্রম করে কিন্তু ফল মেলে না, অর্থ থেমে যায়, মন অশান্ত থাকে, আর ঘরের পরিবেশ হয়ে ওঠে ভারী ও ক্লান্তিকর। তখন মানুষ ভাবে হয়তো ভাগ্য তার সঙ্গে নেই। কিন্তু না, ঈশ্বর কখনো তোমার সর্বনাশ চান না। কেবল সময়, নক্ষত্র ও শক্তির অবস্থান কখনো কখনো এমনভাবে বিন্যস্ত হয় যে জীবনে সাময়িক বাধা আসে। এই সময়টাতেই তোমাকে থামতে নয়, জাগতে হয় আর শুরু করতে হয় কৃতজ্ঞতার মাধ্যমে। প্রতিদিন ভোরবেলায় সূর্যোদয়ের আগে উঠে পূর্ব দিকে মুখ করে সূর্যদেবকে অর্পণ করো এক মুঠো জল। দুই হাত জোর করে মৃদুস্বরে বলো, ও সূর্য দেবায় নমঃ। এই মন্ত্র উচ্চারণেই তোমার জীবনের স্থবির শক্তি আবার চলতে শুরু করবে। অর্থ, কর্ম ও আনন্দের প্রবাহ আবার ফিরে আসবে। এছাড়া মনে রেখো, তোমার ঘরের ঝাড়ু কখনো উল্টোভাবে রাখবে না। ঝাড়ু কেবল পরিষ্কার করার জিনিস নয়, সে মা লক্ষ্মীর প্রতীক। তাকে সম্মান দিয়ে রাখলে ঘর থেকে অশুভ শক্তি দূরে থাকে। প্রতি শুক্রবার সকালে স্নান সেরে সাদা পোশাক পরো এবং শিব মন্দির বা লক্ষ্মী মন্দিরে গিয়ে দেশি ঘিয়ের দীপ জ্বালাও। তখন মন থেকে প্রার্থনা করো, হে মা লক্ষ্মী, আমার ঘর থেকে দুঃখ, দারিদ্র্য ও অশান্তি দূর করো, স্থায়ী শান্তি ও সুখ বর্ষণ করো। এই প্রার্থনা সৎমনে করলে তার ফল হয় অলৌকিক। যদি পারো, প্রতিদিন তোমার বাড়ির মূল দরজায় হলুদ ও গঙ্গাজল মিশিয়ে ছিটিয়ে দাও। এতে নেতিবাচক শক্তি ঘরে প্রবেশ করতে পারে না এবং ধনের প্রবাহ স্থায়ী হয়। এছাড়া ঘরের পূজাস্থানে এক ছোট্ট তামার পাত্র রাখো, তাতে অল্প জল ও এক চিমটি চিনি দাও এবং প্রতিদিন সূর্যদেবকে অর্পণ করো এই ভাবনা নিয়ে, আমার ঘরে এখন সমৃদ্ধির আগমন ঘটুক।
যদি ঘরে ক্রমাগত অশান্তি বা ভয়াবহ মানসিক ভার অনুভব করো, তবে প্রতি মঙ্গলবার ও শনিবার সন্ধ্যায় বাড়ির বাইরে পিপল গাছের নিচে সর্ষের তেলের প্রদীপ জ্বালাও এবং হনুমানজিকে বলো, হে প্রভু, আমার জীবনের ভয়, বাধা ও বিপদ দূর করো। এতে মন হালকা হবে, আত্মবিশ্বাস বাড়বে আর শক্তি ফিরে আসবে। রাতের শেষে শোবার আগে এক সহজ কিন্তু মহামূল্য অভ্যাস তৈরি করো। দিনে যা ভালো ঘটেছে তার জন্য ঈশ্বরকে ধন্যবাদ দাও, আর যা খারাপ হয়েছে তা ছেড়ে দাও। পরদিন ভোরে ঘুম ভাঙতেই মাটিতে পা রাখার আগে মা ধরিত্রীকে প্রণাম করো। তারপর তোমার কাজ শুরু করো এক শুভ চিন্তা নিয়ে, এক বিশ্বাস নিয়ে যে প্রতিটি কষ্টই এসেছে তোমাকে আরও শক্তিশালী করতে। এই ছোট ছোট উপায়গুলো, সূর্যদেবকে জল দেওয়া, ঘরে পরিচ্ছন্নতা রাখা, হনুমানজির প্রার্থনা, মা লক্ষ্মীর প্রতি শ্রদ্ধা, ধীরে ধীরে তোমার জীবনের শক্তি পাল্টে দেবে। ঘর হবে শান্ত, মন হবে স্থির, আর অর্থ, সম্মান, ভালোবাসা সব তোমার দিকে আকৃষ্ট হবে এক অদৃশ্য চুম্বকের মতো। সবশেষে একটি কথা মনে রেখো, অন্যের নিন্দা করো না, ঈর্ষা করো না, আর যতটা সম্ভব অন্যের উপকার করো। কারণ যখন তুমি কারো কল্যাণে হাত বাড়াও, তখন ঈশ্বর তোমার জীবনের দরজা খুলে দেন, তোমার জন্য নতুন আশীর্বাদের পথ তৈরি করেন। এই উপদেশ, এই বার্তা যদি তোমার হৃদয় সত্যের মতো প্রতিধ্বনিত হয়, তবে একে থামিও না। মা কালী র এই শক্তি তোমার মধ্যে জাগিয়ে রাখো। কমেন্টে লেখো জয় মা কালী, আর হৃদয়ের গভীর থেকে তার আশীর্বাদকে আহ্বান করো। মা কালী তোমার প্রতিটি পদক্ষেপে জয় দান করুন।